যারা আমার ভিডিওটা দেখছেন তারা ভিডিওটাকে লাইক করবেন, যারা আমার চ্যানেলটা রেগুলার দেখেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। football ইতিহাসে প্রথমবার ঘটলো এই ধরনের ঘটনা। mohunbagan দল একটাও ম্যাচ হারলো না, একটাও ম্যাচে গোল খেলো না, তিনটে ম্যাচেই mohunbagan ক্লিন চিট রাখলো, তাও mohunbagan দল কিনা এই সুপার কাপ থেকে বিদায় নিল। বিষয়টা হচ্ছে, mohunbagan এবছর যখন সুপার কাপ খেলতে স্টার্ট করেছিল, তারা প্রথম ম্যাচটা চেন্নাইন এফসির বিরুদ্ধে দুই জিরো গোলে জিতেছিল, সেকেন্ড ম্যাচটায় ডেম্পোর সঙ্গে জিরো জিরো গোলে ড্র করেছিল এবং লাস্ট ম্যাচটা eastbengal এর সঙ্গে জিরো জিরো গোলে ড্র করেছে। eastbengal যে দলটা ডেম্পোর সঙ্গে তারা দুই দুই গোলে ড্র করে এবং চেন্নাইন এফসির বিরুদ্ধে তারা চার গোলে জেতে এবং mohunbagan এর সঙ্গে জিরো জিরো গোলে ড্র করে, সেই দলটা পৌঁছে গেল সুপার কাপের পরবর্তী রাউন্ডে। আর যে দলটা একটাও গোল খেলো না, একটাও ম্যাচ হারলো না, সেই দলটা কিনা ছিটকে গেল টুর্নামেন্ট থেকে। এটা ভাবতেই অবাক লাগে যে এই ধরনের টুর্নামেন্টের কি মানে আছে, যে টুর্নামেন্টের বিচার মানে সঠিকভাবে হলো না, সেই টুর্নামেন্টটাকে নিয়ে এত মাতামাতি করার কি আছে, আমি তো এটাই ভাবতে পারছি না। তাই আমার মনে হয় যে এটা ফুটবলের জন্য একটা ক্ষতিকারক এবং আগামী দিনে এই ধরনের যদি টুর্নামেন্ট ইন্ডিয়ান ফুটবলে থাকে তাহলে কিন্তু ইন্ডিয়ান ফুটবলের ভবিষ্যৎ অত্যন্ত অন্ধকার জায়গায় যাবে। অবশ্যই একটা দল সেমিফাইনালে উঠবে ঠিকই, কিন্তু সেমিফাইনালে ওঠার জন্য একটা মাপকাঠি থাকা দরকার। এই মাপকাঠি যদি হয় তাহলে কি করে একটা টুর্নামেন্ট ভালো টুর্নামেন্টে পরিণত হবে? এই টুর্নামেন্টের না আছে কোনো ভিত্তি, না আছে কিছু। যে দলটা কোনো গোলই খেলো না, যে দলটা কোনো অন্য কোনো দলের থেকে পয়েন্টে পিছিয়ে নেই, সেই দলটা ফুটে গেল, আর অন্য কোনো দল একটা ম্যাচে একটা বড় ব্যবধানে জিতেছে বলে সেই দলটা ওপরের দিকে উঠে পরের রাউন্ডে চলে গেল, এটা ভাবতে গেলেই অবাক লাগে। তাই ফুটবলের সঠিক বিচার আগে দরকার। যেহেতু ইন্ডিয়ান football অনেক পিছিয়ে আছে, সেই জন্যই হয়তো এই জায়গায় সঠিক বিচার হলো না। যদি সঠিক বিচার হতো তাহলে নিশ্চিতভাবে বলা যায় যে mohunbagan সেমিফাইনাল কেন, ফাইনালেও চ্যাম্পিয়ন হতো। সুপার কাপ জিততেই mohunbagan গেছিল, কিন্তু এই football খেলার যে সিস্টেম, সেই সিস্টেমটাই mohunbagan এর এগেনস্টে গেছে। তাই জন্যই আজকের mohunbagan কিন্তু পরের রাউন্ডে যেতে ব্যর্থ হয়েছে এবং পরের রাউন্ডে যদি যেত mohunbagan এর কাছে অপশান থাকতো, তারা যদি গোললেস ড্র করতো কখনো টাইব্রেকার থাকতো, তার একটা রেজাল্ট আসতো। তাই আলটিমেটলি football কোনো রেজাল্ট দিতে পারেনি, এই টুর্নামেন্ট mohunbagan কে সঠিক বিচার দিতে পারলো না, তাই mohunbagan এই টুর্নামেন্ট থেকে ছিটকে গেল। এই ছিল আজকের ভিডিও। আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাকে লাইক করবেন, ভিডিওটাকে শেয়ার করবেন।